জলপাইগুড়ি সাইবার ক্রাইম ও ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে ছাত্রছাত্রীদের সচেতনতামূলক বার্তা সময়ের সঙ্গে সঙ্গে বিশেষ করে কর্নার নর থেকে আমরা প্রায় সবাই ডিজিটালভাবে আরও সচেতন হয়ে উঠেছি অনলাইন ব্যাংকিং এবং ডিজিটাল পেমেন্ট ব্যবহার করতে বেশি পছন্দ আর অভ্যস্ত হয়ে গিয়েছি তবে এর ফলে অনলাইন আর্থিক জালিয়াতি এবং ছদ্মবেশ ধারণ ভিজিং ফিশিং এবং পরিচয় চুরির মতো প্রতারণার ঝুঁকিতে পড়েছি এই পরিস্থিতির শিকার না হতে হলে সচেতনতা বৃদ্ধির সুরক্ষার একমাত্র উপায় সেই লক্ষ্যেই জলপাইগুড়ি সাইবার ক্রাইম ও ক্রেতা সুরক্ষা দপ্তর এবং কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে অভিনব এক উদ্যোগ নেওয়া হয়েছে জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের গাদং হাই মাদ্রাসার ছাত্রছাত্রী এবং ধূপগুড়ি গার্লস কলেজের ছাত্রীদের সচেতনতামূলক বার্তা দেওয়া হলো সাইবার অপরাধের নিয়ে বিভিন্ন বিষয়ে সচেতনতা ছিল যেমন মোবাইল দুর্নীতি অজানা কোনো ব্যক্তির সাথে ফোন বা ভিডিও কলে কথা বলা ব্যক্তিগত ফটো ভিডিও কাউকে শেয়ার করা ফোনে ওটিপি দেওয়া ইত্যাদি অন্যদিকে ছিল ক্রেতা সুরক্ষা নিয়ে বিভিন্ন বিষয়ে সচেতনতা কারণ আজকাল অনেকেই বাজারে কিছু কিনতে গিয়ে ঠকে যায় পাকা বেল দেয় না এই সমস্ত বিষয়ে সচেতনতা এদিন উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক অভিষেক বেরা সৌরদ্বীপ সাহা ও সাইবার ক্রাইম আধিকারিক সাব ইন্সপেক্টর দীপ বসাক এবং এএসআই আই শিউলি সরকার এদিনের দিনের অনুষ্ঠানে ক্রেতাদের বিভিন্ন সুযোগ সুবিধা এবং সাইবার অপরাধ বিষয়ে সচেতনতা করা হয় এমনটাই জানালেন অনুষ্ঠান উপস্থিত এক পড়ুয়া সাতচল্লিশটি কনজিউমার ক্লাব সহ আরও বিভিন্ন জায়গায় এ ধরনের সচেতনতামূলক বার্তা দেওয়া হয়েছে এমনটাই জানিয়েছেন ক্রেতা সুরক্ষা দপ্তরের এক আধিকারিক সাইবার ক্রাইম ও ক্রেতা সুরক্ষা দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই মূলত আজকে আপনারা কি করলেন আমাদের রিজিওনাল অফিস থেকে ক্লাবে আমরা বাচ্চাদেরকে একটা অর্ডার সেখানে আমাদের এই কনজিউমার ক্লাব ছাড়াও আরও যারা নান কনজিউমার ক্লাব রয়েছে মানে স্কুলগুলো যারা কনজিউমার ক্লাবের আওতায় নেই তাদেরকে অ্যাওয়ার করা হচ্ছে কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের বিষয়ে সেই মানে কাজেই আমরা এখানে এসেছি তাদেরকে অ্যাওয়ার করাই আমাদের আজকে কি শুধু এই এই মহিলা কলেজেই ধুপুরি মহিলা কলেজেই এই সচেতনতামূলক বার্তা দিলেন না আরও সারাদিনে আরও অন্য কোথাও করা হয়েছে এটা ধুপুরি মহিলা কলেজ না ধুপুরি গার্লস কলেজের সাথে সাথে আমরা গাদো হুজুরিয়া হাই মাদ্রাসা সেখানেও আমরা গিয়েছিলাম সেখানেও আমরা অ্যাভয়েড করে এসেছি আর কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট ছাড়াও সাইবার সিকিউরিটি সাইবার সেল এই বিষয়গুলো নিয়েও আমরা অ্যাভয়েড করার চেষ্টা করেছি এখন বর্তমানে তো গ্রামগঞ্জের অনেক মানুষ মানে বিভিন্ন জিনিস যেমন বললেন সোনা কিনতে গিয়েও কিন্তু ঠকছে তো এই বিষয়ে গ্রামের মানুষের ক্ষেত্রে আপনারা কি করবেন আমি আপনাদের মাধ্যমে সেটা হচ্ছে ওনারা যখন দোকানে যাবে সেখানে গিয়ে যেন এইচ ইউআইডি হল মার্ক এই জিনিসটা যেন চেয়ে নিই আপনারা যারা সোনা কিনবেন তারা অবশ্যই চেয়ে নেবেন দোকানদারের থেকে যেন ওই হল মার্কিংটা অবশ্যই থাকে আর কোনো কিছু বার্তা দেবেন আপনারা সুরক্ষিত থাকুন সেটাই আমাদের কর্তব্য আপনার ডিজিকটেশনের কথা